আজ আমার কোয়েল পাখিটার শরীরে একটু আঘাত লেগেছে। ওর বাম দিকের পাখায় একটু ক্ষত দেখা যাচ্ছে। আমি অনেক চিন্তিত হয়ে যাই, কারণ ওরা কথা বলতে পারে না, চুপচাপ শুধু সহ্য করে যায়। তাই আমি প্রথমে হালকা গরম পানি নিয়ে পাখির ক্ষত স্থানে আলতো করে পরিষ্কার করে দিচ্ছি। গরম পানি দিলে জায়গাটা পরিষ্কার হয় এবং জীবাণু কিছুটা মরে যায়। তবে খুব সাবধানে করতে হয়েছে যেন পাখিটা কষ্ট না পায়। তারপর আমি সুন্দর করে তুলো ও টিস্যু দিয়ে ভেজা জায়গাটা শুকিয়ে নিচ্ছি, তা না হলে ওষুধটা ভালোভাবে লাগবে না। তারপর আমি ব্যবহার করেছি একটি মলম। সামান্য পরিমাণ মলম নিয়ে পাখিটির ক্ষতস্থানে সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। আমি প্রতিদিন এভাবে ওদের যত্ন নিচ্ছি। আমি যে মলমটি ব্যবহার করছি সেটা ইনফেকশন কমাতে সাহায্য করে। আপনার কোয়েল পাখিও যদি এরকম সমস্যায় পড়ে তাহলে এভাবে প্রাথমিক চিকিৎসা নিতে পারেন। সারাদিন কাজ করে যখনই সময় পাই তখনই আমি আমার পাখিদের যত্ন নিই। পাখিদের ভাষা বোঝা যায় না, কিন্তু ওদের চোখ, ওদের আচরণ আমাদের বলে দেয় ওরা কেমন আছে। সবশেষে আমি ওকে আলাদাভাবে পরিষ্কার একটি অন্য খাঁচায় রেখে দিচ্ছি, ওর কারণে যেন অন্য পাখির কোনো ক্ষতি না হয় তাই এমন করেছি। আশা করি আমার এই ছোট্ট প্রচেষ্টা ওকে আগের মতন সুস্থ করে তুলবে। ওষুধ লাগানোর পর পাখিটির চোখে একটু শান্তি দেখি, যেন ও একটু স্বস্তি পেল। এই ছিল আমার কোয়েল পাখির যত্ন নেওয়ার একটি ছোট্ট মুহূর্ত। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আপনারা কে কি পশু পাখি পালন করেন অবশ্যই জানিয়ে যাবেন।